ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, গুচ্ছ ভর্তি পরীক্ষা আবেদনের যোগ্যতা নিয়ে যে সিদ্ধান্ত হলো, এরকম একটি অনলাইন পত্রিকা the daily ক্যাম্পাসে কিন্তু এরকম একটি শিরোনাম প্রকাশ করা হয়েছে। তো সেই যোগ্যতা নিয়ে, অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষায় আপনাদের যোগ্যতা জিপিএ কত লাগবে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা শিরোনামের বাকি অংশ পড়ি। গুচ্ছ পদ্ধতি ভর্তি পরীক্ষায় বিজ্ঞানের শিক্ষার্থীদের আবেদন করতে এসএসসি এবং এসএসসিতে চতুর্থ বিষয় সহ জিপিএ 7 থাকতে হবে, অর্থাৎ এখানে উল্লেখ করেছে চতুর্থ বিষয় সহ 7 থাকতে হবে। আর ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ জিপিএ 6.50 থাকতে হবে। আর মানবিকের শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ 6 পেতে হবে। আর বৃহস্পতিবার 4 ফেব্রুয়ারি 20টি বিশ্ববিদ্যালয় উপাচার্যদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। তো পরবর্তীতে আরেকটু যে শিরোনাম আমরা পড়ি, তিনি বলেন, আমরা কোনো শিক্ষার্থীদের আবেদন যোগ্যতা থেকে বঞ্চিত করতে চাই না, আমরা চাই এবার যেন সবাই আবেদন করতে পারেন, সেজন্য আবেদনের যোগ্যতা কিছুটা শিথিল করা হয়েছে। বিজ্ঞানের শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ আবেদন করতে 7 পয়েন্ট লাগবে, কমার্সের ক্ষেত্রে 6.5 এবং আর্টসের ক্ষেত্রে উভয়ে অর্থাৎ পরীক্ষা চতুর্থ বিষয় সহ 6 থাকতে হবে। পরীক্ষার দিনক্ষণ নিয়ে তিনি বলেন, করোনা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর সরকার যখন বিষয়গুলো খুলে দেবে তখন গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আয়োজন করা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষার কমিটি। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এখানে 500 টাকা। যা হোক, তো আরেকটি বিষয় আপনাদেরকে এখন জানাবো, তা হলো সে শিরোনামটি, গুচ্ছতে পরীক্ষা দিতে পারবেন 4 লাখ শিক্ষার্থী, এরকম একটি শিরোনাম কিন্তু প্রকাশ করেছে the daily campus. Sorry. তো গুচ্ছতে পরীক্ষা দিতে পারবে 4 লাখ শিক্ষার্থী। তো গুচ্ছভুক্ত 20টি বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের ধারণ ক্ষমতা অনুযায়ী এবার গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষায় মোট 4 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে প্রতিটি ইউনিটে 1,30,000-এর কিছু বেশি প্রার্থী পরীক্ষায় বসার সুযোগ পাবেন। বৃহস্পতিবার 4 ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় উপাচার্যের সভা কক্ষে অনুষ্ঠিত গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজন কমিটির বৈঠকে এর বিষয় নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির যুগ্ম আহ্বায়ক শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন। তো আমরা আরেকটু শিরোনাম বাকি অংশটা পড়ি।
তিনি বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পরীক্ষা আয়োজন করা সম্ভব নয়, তাই ২০টি বিশ্ববিদ্যালয়ে একদিনে কত শিক্ষার্থী পরীক্ষা আয়োজন করা যায় সেটির হিসেবে করা হয়েছে। সেই হিসেবে ২০টি বিশ্ববিদ্যালয়ে একদিনে ১,৩০,০০০ শিক্ষার্থী পরীক্ষা আয়োজন করা যাবে, এর বেশি হবে না। ৩টি ইউনিটে হিসাব করলে ৪ লাখ শিক্ষার্থী এবার গুচ্ছ পদ্ধতি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। তো আর কিছু বাকি অংশ আমরা পড়ি। তিনি আরও বলেন, এসএসসি ও সমমান পরীক্ষায় নির্ধারিত জিপিএ নিয়ে পাশ করা সব শিক্ষার্থীর আবেদন গ্রহণ করা হবে। এরপর প্রথম ধাপে আমরা তাদের মধ্যে থেকে শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় বসার জন্য নির্বাচিত করব। আর প্রথম ধাপে আবেদন করতে শিক্ষার্থীদের কোনো ফি দিতে হবে না। যারা নির্বাচিত হবেন তাদেরকে দ্বিতীয় ধাপে ৫০০ টাকা জমা দিয়ে চূড়ান্ত আবেদন করতে হবে। অর্থাৎ পরবর্তীতে আপনারা যখনই করবেন তখন ৫০০ টাকা দিতে হবে। দ্বিতীয় ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের নিয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত, তবে কোনো প্রক্রিয়া শিক্ষার্থী নির্বাচন করা সে বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি। তো এই ছিল আজকের মতো, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।